হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যারা আমরা বিকাশ ব্যবহার করি, তো দেখা গেছে আমাদের যে বিকাশ সিমটা রয়েছে সেই বিকাশ সিমটা হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনার তোলা সম্ভব নয়। দেখা গেছে বিকাশ সে সিমটা তুললে কিন্তু আপনার মানে সিমটা যদি রিপ্লেস করেন তাহলে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টটা ওকে আপনি ফিরে পাবেন, ঠিক আছে। যদি বিকাশ সিমটা আপনি যদি বিকাশ করা সিমটা হারিয়ে ফেলেন, তোলার কোনো ই নাই, আপনার সিস্টেম নাই বা তুলতে পারছেন না, মানে রিপ্লেস করতে পারছেন না, ঠিক আছে। তো এই বিকাশ অ্যাকাউন্টটা কিভাবে ফিরে পাবেন, তো এই ভিডিওতে আমি দেখাবো। চলুন শুরু করছি ভিডিওটি। মানে এক কথায় বিকাশ আপনি যে সিমে বিকাশ করা আছে সিমটা রিপ্লেস করতে না পারলে আপনার কি করণীয়। তো আমরা চলে যাব এখানে বিকাশ সে ইটা মেনুতে, তারপরে এখানে সাপোর্টে ক্লিক করব, লাইভ চ্যাটে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা একটু লাইভ চ্যাট করব তাদের সাথে, দেখি তারা এই ব্যাপারে কি বলে। যেহেতু আমার বাংলায় এটা ই করে দিলাম, তো এখানে আমরা লিখবো যে বিকাশ সিম হারিয়ে গেলে, আমি একটু লিখেছি, তো আমি এখানে লিখছি বিকাশ করা সিম হারিয়ে গেছে কিন্তু সিম রিপ্লেস করা সম্ভব না, এখন কি করণীয়। তো আমি যদি এখানে তাদেরকে এটা পাঠিয়ে দিই, তারা দেখি কি রিপ্লাই দেয়। এই যে এখানে অলরেডি রিপ্লাই দিয়ে দিয়েছে। তো এখানে আমি এখানে তারা লিখেছে আপনার বিকাশ সিমটি যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায় সেক্ষেত্রে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ এর সাথে সরাসরি যোগাযোগ করে সাময়িক সময়ের জন্য আপনার বিকাশ অ্যাকাউন্টটি বন্ধ করে দিতে পারবেন। পরবর্তী আপনার নির্দিষ্ট নির্দিষ্ট মোবাইল নেটওয়ার্ক অপারেটরের সাথে যোগাযোগ করে সিমটি রিপ্লেস করে পুনরায় বিকাশ অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনার সিমটি যদি নষ্ট বা বন্ধ হয়ে যায় কিংবা কোনোভাবেই রিপ্লেস করা সম্ভব না হয় না, সেক্ষেত্রে আপনার পরিচয়পত্রের মূল কপি, এক কপি ফটোকপি এবং লেনদেনের তথ্য জেনে আমাদের গ্রাহক সেবা কেন্দ্র অথবা গ্রাহক সেবাতে যোগাযোগ করুন। মানে আপনার নামে যদি সিমটি, আপনার নামে যদি বিকাশ অ্যাকাউন্টটি খোলা হয়ে থাকে তাহলে আপনার এনআইডি কার্ডের ফটোকপিটা বাকি আপনি যে দিয়ে মানে যা দিয়ে আপনি যদি হয় পাসপোর্ট, যদি হয় এনআইডি কার্ড, মানে যেটাই হোক না কেন সেই একটি ফটোকপি নিয়ে, তার একটি ফটোকপি নিয়ে আপনাকে অবশ্যই কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে হবে এবং সেখানে যেতে হবে আপনাকে, ঠিক আছে। তারপরে কিন্তু আপনি এটা চাইলে এটা আপনি সিমটা বন্ধ করে দিয়ে আপনি নতুন আরেকটি সিমে আপনি এই বিকাশ অ্যাকাউন্টটা খুলতে পারবেন, ঠিক আছে। তো আপনার অবশ্যই এনআইডি কার্ড ফটোকপি সঙ্গে করে নিয়ে যেতে হবে, নিয়ে অবশ্যই আপনাকে কাস্টমার কেয়ারে যেতে হবে। আর নতুন একটি সিম সহ, মানে নতুন মানে অন্য একটি সিম ফোন সহ নিয়ে যাবেন, সেখানে আপনি চাইলে এই অ্যাকাউন্টটি ফেরত আনতে পারবেন, ট্রান্সফার করে আনতে পারবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, আর একটি লাইক দিবেন।